অ্যাকচুয়ালি গত পাঁচ মে পাঁচ তারিখ রাত্রেবেলা আমরা এগারোটার সময় এগারোটার পরে খবর পাই যে নাকিছড়া দয়াল চাকমার বাড়িতে ওই রাইমা জল ফ্যাক্টরির কাছাকাছিতে একটা হামলা হয়েছে। এই খবর পাওয়ার সাথে সাথে আমরা গেছি, গিয়ে যাওয়ার পরে জানতে পারি একটা ছেলে মহিম চাকমা দয়াল চাকমার বাড়িতে ঢুকে দয়াল চাকমা, তার স্ত্রী এবং তাদের একটি ছেলে, ছোটো ছেলেকে কোনো একটা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সে পালিয়ে যায় এবং তাদেরকে পরে জিবি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। তারপর আমরা কি একটা কমপ্লেন নিয়েছি, নেওয়ার সাথে সাথে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি, যার শ্রীনগর কেসের কেস নাম্বার হলো আট। কেস নেওয়ার পর আমরা হাতে আইন আমরা আসামিকে ধরার জন্য আমরা বিভিন্ন জায়গার সোর্স এবং আমরা অ্যাটেম্প নিয়েছি। গতকাল আসামির যে মহিলা মহিম চাকমার বাড়ি জানতে পারি শিলাছড়ি। তারপরে আমরা বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে গতকাল রাত্রে একটার পর ওই আপনি বাধারঘাট, আগরতলা বাধারঘাট রেল স্টেশন হইতে ওই মহিম চাকমাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। অ্যারেস্ট করার পরে অ্যারেস্ট করার পর জানতে পারি যে জিজ্ঞাসায় তার বাড়ি নাকি বাংলাদেশ খাগড়াছড়িতে। তার নাম হলো মহিম চাকমা, বাবার নাম সুনীল ময় চাকমা, বাড়ি তেঁতুলতলা, খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট, খাগড়াছড়ি, বাংলাদেশ। সে বিগত দু তিন মাস আগে ত্রিপুরাতে অবৈধভাবে প্রবেশ করে এবং এখানে নাকিছড়া নাকি রাইমা পানীয় জল ফ্যাক্টরিতে কাজ করত। কাজ করার কিছুদিন মধ্যে পরিচয়পত্র, তার রিলিভেন্ট, তার যা বাড়ির অ্যাড্রেস, রিলিভেন্ট ডকুমেন্টসগুলো তার জমা দিতে বলে, কিন্তু সে দিতে পারেনি। তার জন্য ও ফ্যাক্টরির মালিক, তার নাম রঞ্জন চাকমা, ও ছেলেটিকে তার কাছ থেকে বের করে দেয়। বের করার গত বের করেছিল গত তিরিশ চার দুই হাজার পঁচিশ। তারপরে ছেলেটা ওদিকে নাকি ছড়া নাকি তার মাসির বাড়ির আত্মীয় বাড়িতে ভাড়া থাকতো এবং বিভিন্ন জায়গায় কাজ করতো। এই বলে এখন পর্যন্ত আমরা জানতে পারি। রুগীরা অসুস্থ থাকার কারণে তাদের সাথে আমরা ভালো করে কোনো ঘটনা বুঝতে পারিনি, হয়তো এখন ইনভেস্টিগেশন চলছে এবং পরবর্তী সময় কী কারণে হয়েছে এটা আমরা জানতে পারবো। এতটুকু।
কি নিয়ে আহ, কি ও ও যে বলছে টাকার বিষয় নিয়ে একটা টাকার লেনদেন নিয়ে আহ,
প্রিলিমিনারি স্টেজে এটাই বোঝা গেল তাদের মধ্যে নাকি ওই দয়াল চাকমার স্ত্রীর সাথে তাদের ওই মহিম চাকমার কিছু টাকা পয়সা লেনদেন থাকতে পারে, কিন্তু এখনও তো প্রিলিমিনারি স্টেজ, আমরা ক্রাইম মোটিভটা এখনও বের করতে পারে, নিশ্চয়ই হয়ে যাবে দু একদিনের মধ্যে। আজকে আমরা ওই মহিম চাকমাকে কোর্টে ফরওয়ার্ড করব তিন দিনের রিমান্ড চেয়ে। রিমান্ডে আসার পরে, আনার পরে যা ঘটনাটা পরিষ্কার হয়ে যাবে।
এবং বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে অবৈধভাবে যে এসছে ভারতে, তো।